হ্যালো এভরিওয়ান, আবার তোমাদের সাথে একটা টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা ছিল 8 নাম্বার ব্যাচের ডেমনস্ট্রেশন, আর ডেমোটা ছিল আমার স্টুডেন্টের ওপরেই। সবার রিকোয়েস্টে আমি আমার এই পুচকি স্টুডেন্টটাকে সাজালাম। দেখো পুচকি আমাদের বউ, তো পুচকে বউটাকে দেখো আস্তে আস্তে করে আই মেকআপটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। দেন আমি কারেকশান করে নেওয়ার পর ফাউন্ডেশন অ্যাপ্লিকেশান করে সেটাকেও খুব ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি। দেখো তারপর আমি হাইলাইট করলাম। হাইলাইট করার পর ফিক্সার দিয়ে বেসটাকে পুরো সেট করে নেওয়ার পর কন্ট্যুরের পার্ট চলে এলো। কন্ট্যুরটাও খুব ভালোভাবে করে নিয়েছি ওকে। দেন হাইলাইটার এবং কন্ট্যুরটাকে পুরো লাইনগুলোকে শার্প করে নিয়েছিলাম। হ্যাঁ, তো দেখো আমার ব্রাইডটা রেডি। আমার পুচকি স্টুডেন্টটা কেমন লাগছে ওকে তোমরা সকলে জানিও। মিষ্টি পুচকি ব্রাইড, ওকে কেমন লাগছে তোমরা জানিও। আজকে ছিল আমার ডেমনস্ট্রেশন, আর ওরাও কি বলছিল সবাই শুনে নাও।
পনিকে চেনা যাচ্ছে? পনিকে চেনা যাচ্ছে?
চেনা যাচ্ছে না একদমই। পনিকে খুব সুন্দর লাগছে।
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি আজকেই পালাবো বিয়ে করতে। এতদিন বিয়ে করার ইচ্ছা ছিল না, এখন সেজে গুজে ইচ্ছে করছে।
আর ওকে সত্যিই খুব সুন্দর লাগছিল। তোমরা যারা এরকম ধরনের সুন্দর সুন্দর লুক করা ক্রিয়েট করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।